আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইয়েরা, আজকে হচ্ছে 15ই এপ্রিল রোজ সোমবার 2024। জানিয়ে দিচ্ছি ভুট্টার বাজার update. তো ভুট্টার <clears throat> bajar update জানতে আমাদের সাথেই থাকুন। দেখুন আমরা চলে এসেছি আপনাদের সুপরিচিত সেই আড়তে, যেখানে ভুট্টা পাইকারি কেনা হয়। দেখেন এই সেই ইয়ে, মানে এই বরাবর এই টোটালটা কিন্তু একটা সময় ভরে যায়। ভুট্টার নতুন সিজন, যার কারণে কিন্তু এখানে মেলে দিয়ে রাখছে অনেক কম ভুট্টা, কারণ প্রাথমিকভাবে আবার এখনও কিন্তু দেখেন ভুট্টা কিন্তু টোটালি নামে নাই, যার কারণে কিন্তু ভুট্টাগুলো কম। এখানে এক গাদি আছে মোটামুটি একটু বড় গাদি, আর এখানে একটু বিছায় দিয়ে রাখছে। আপনারা অবগত আছেন যে একদম চাল বরাবর কিন্তু ঠেকে যায় ভুট্টার এতে। এখান থেকে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু ভুট্টা চলে যায়। বিভিন্ন ভাইরা নাম্বার চান, কিন্তু নাম্বার দিলে ভাইরা একটু বিরক্ত হয়। মানুষ সময় বোঝে না, অসময় বোঝে না, যখন তখন ফোন দিলে দেখা যাচ্ছে তারা তো অনেক বড় ব্যবসায়ী। এখানে হচ্ছে আমরা আসছি হচ্ছে চাঁচকৈড় বাজারে। এটি একটি বন্দর নগরী। এখানে নদীপথ, রাস্তাপথ সব দিক থেকে কিন্তু আপনার শুধু নাটোর জেলা না, পাশের জেলা সিরাজগঞ্জ থেকে কিন্তু এই চাঁচকৈড় হাটে কিন্তু ইয়ে আসে, আপনার হচ্ছে ভুট্টা এসে জমা হয়। তো যার কারণে এটি একটি বন্দর নগরী হিসাবে মানুষের কাছে পরিচিত। শুধু ভুট্টা নয়, ভুট্টা, ধান, গম, পাট সব ধরনের শস্য পণ্য কিন্তু এই চাঁচকৈড় বাজারে পাওয়া যায়। তো সম্মানিত ভাইরা, আর দেরি না করে আসুন জেনে নেই ভুট্টার bajar update. আমাদের সাথে আছে যে দেখেন সম্মানিত ভাই, আপনারা চেনেন। ভাই কি অবস্থা, কত করে মন এখন ভুট্টা?
1110-20 টাকা চলছে।
1110-20। গত সপ্তাহে কেমন বাজার ছিল?
এরকমই ছিল, তার আগে ছিল বেশি বেশি ছিল পুরাতন ভুট্টা।
বেশি না। কি বুঝেছেন এবার সামনে কেমন কি দাম বাড়বে নাকি কমবে? ধারণা ভুল হতে পারে, সঠিক হতে পারে।
1000 টাকা আসতে পারে।
1000 টাকা দাম কমতে পারে না? সম্মানিত ভাইরা আপনারা সাবধান, যাই করেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। 1120 থেকে 30 টাকা মন যাচ্ছে। আর দয়া করে ভাই একজন বড় ব্যবসায়ী চাঁচকৈড় বাজারের, ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো এই জন্য ভাইকে ফোন দেওয়ার সময় নাম্বার দিলাম না, আগের ভিডিও থেকে নাম্বার দয়া করে নিয়ে নিন। ফোন দেওয়ার সময় একটু সতর্ক থাকবেন, আসলে যে কোনো সময় হঠাৎ করে ফোন দিলে মানুষ কিন্তু একটু বিরক্ত হওয়াটা স্বাভাবিক। ভাই আমি আপনি ফ্রি আছি, সবাই ভিডিও করছি ফ্রি থেকে, কিন্তু তারা কিন্তু অনেক বড় ব্যবসায়ী। সারা বাংলাদেশের বিভিন্ন feed company, Nourish feed company সহ সারা বাংলাদেশের বিভিন্ন ফিড কোম্পানিতে কিন্তু তারা মাল দেয়। তো এই জন্য ভাইরা একটু দয়া করে বুঝে শুনে একটু ফোন দিয়েন ভাই। তো এটাই হচ্ছে আপনারা, আর আপনারা আমাকে ভুল বুঝবেন না, এই কথাটা বলাও আসলে উচিত না, মানুষ একটু খারাপ ভাবে। তো বিষয়টা একটু মাথায় রাখবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আর আমাকে ভুল না বোঝার জন্য অনুরোধ জানিয়ে, সবাইকে বাজার আপডেটের সাথে থাকার জন্য অনুরোধ জানিয়ে। আর আরেকটা বিষয় যে দেখেন, মানুষের সবসময় শরীর তো আর একরকম থাকে না, কর্মব্যস্ততাও অনেক সময় ইয়ে হয়, যার কারণে যদি ভিডিও একটু দেরিও হয় তাও মনে কিছু নিয়েন না আর কি। সব মিলিয়ে বাজার আপডেটকে ভালোবাসবেন, বাজার আপডেটের সাথে থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।